তো আওয়ামী লীগের নেতাকর্মী এমনকি সাপোর্টারদের বিরুদ্ধে দমন পীড়ন, মামলা হামলা তো চলছেই। একদিকে যেমন আইন শৃঙ্খলা বাহিনী সেটা করছে, আরেকদিকে NCP র মবরা, জামাত শিবির, বিএনপি তো আছেই। আপনারা হয়তো জানেন যে মব কন্ট্রোলের নামে একসময় ওই যে ডেভিল হান্ট প্রজেক্ট শুরু করা হয়েছিল, তাই না?
হুম।
এই ডেভিল হান্টে আমরা সবাই জানি যে যাদেরকে ধরেছে তাদের সবাই কিন্তু মোটামুটি আওয়ামী লীগের নেতাকর্মী সাপোর্টার ছিল। হ্যাঁ, এই সময়টাতে অনেক বাচ্চা, কিশোরী, নারী ধর্ষিত হলো, নারীর উপর সহিংসতা হলো, অনেক খুন হলো, বাসায়, রাস্তায়, বাসে ছিনতাই হলো, নির্যাতন হলো। কিন্তু এই ডেভিল হান্ট অপারেশনে কোনো অপরাধীদের ধরা হয়নি, বরং কি হলো, উল্টোটা হয়েছে, তাই না? অনেক দুর্ধর্ষ এবং নামকরা অপরাধীদের ছেড়ে দেওয়া হয়েছিল। তো আমি আসলে এখন খুব ইন্টারেস্টিং, আমি এটাকে আর ডেভিল হান্ট অপারেশন বলি না, আমি বলি আওয়ামী হান্ট অপারেশন, ইউনূসের আওয়ামী হান্ট অপারেশন। তো এই আওয়ামী হান্ট অপারেশন এবং আরো অনেক অপারেশনের নামে এই পর্যন্ত হাজার হাজার কর্মীকে অ্যারেস্ট করা হয়েছে। আহ বারোই মে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে এই অ্যারেস্টের সংখ্যা আরো অনেক বেশি বেড়ে বেড়ে যায়, আমরা সবাই জানি সেটা। আমি সাপোর্টার, মুক্তিযোদ্ধাদের পক্ষে শক্তি, সাংবাদিক, সাংস্কৃতিক ব্যক্তিবর্গকে প্রকাশ্য দিবালোকে খুন করা হয়েছে, নেতাকর্মীদের বাড়িতে আহ আগুন দেওয়া হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান লুট করা হয়েছে, লুণ্ঠন করা হয়েছে, পরিবার সহ অনেক নেতাকর্মীকে বাড়ি বাড়ি ঘর ছাড়া ছাড়া হয়েছে। সো এবং ঘটনা এখানেই থেমে থাকেনি। ধরো প্রকাশ্যে দিবা প্রকাশ্য দিবালোকে আওয়ামী লীগ নেতাকর্মী সাপোর্টারদের মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে, এখনো হচ্ছে। এবং তোমরা শুনলে খুব অবাক হবে যে এগুলো কিন্তু কোনো ছোটখাটো মবরা হুমকি দিচ্ছে না, হ্যাঁ, এগুলো হুমকি দিচ্ছে শিক্ষিত বুদ্ধিজীবী খ্যাত কিছু লোকজন। সরকার চুপ, এরা আমাদের ফ্যাসিবাদ শেখায়, এরা আমাদেরকে বলে হাসিনা ফ্যাসিস্ট। হ্যাঁ, আয়নাঘর নিয়ে, কাস্টাডিতে মৃত্যু নিয়ে কারা যেন খুব সচল ছিল, হ্যাঁ, তারা কি মারা গেছে আমাকে বলতে পারো? মানে তাদের মৃত্যু হয়েছে এটাই আমি বলবো। নিজের স্বার্থ রক্ষায় যারা দেশ রসাতলে পাঠায় তাদের তো আমি জিন্দা লাশ ছাড়া আর কিছুই বলবো না, তাই না? গত দশ মাসে পুলিশ হেফাজতে বা পুলিশ কাস্টাডিতে আওয়ামী লীগের কতজন নেতাকর্মী মারা গেছেন তারা কি সেটা জানেন? পঁচিশ জন। এদের মধ্যে সাতজন ছিলেন অ্যাক্টিভিস্ট, আঠারো জন ছিলেন আওয়ামী লীগের নেতাকর্মী। ওনাদের মধ্যে একজনের বয়স ছিল মাত্র উনিশ বছর, আর বেশিরভাগ বয়স ছিল পঞ্চাশ বছরের উপরে। একজনের বয়স ছিল চুয়াত্তর বছর। ভাবা যায় কি পরিমাণ শারীরিক এবং মানসিক টর্চার।